হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sin Thi Ya and welcome back to new video. চলো তোমাদের সাথে আজকে একটা ড্রয়িং ভিডিও শেয়ার করা যায়। তো ড্রয়িং করার জন্য আমার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে কালার এবং কালার পেপার প্লাস পেন্সিল। আমি এখানে দুই ধরনের কালার ইউজ করতেছি, একটা হচ্ছে অয়েল প্যাস্টেল কালার আর একটা হচ্ছে পেন্সিল কালার। তো ফার্স্টেই একটা সাদা কালার পেপার লাগবে। এই সাদা কালার পেপারের উপরে আমি দুইটা কালার মিক্সড করে নেব, একটা হচ্ছে লাইট অরেঞ্জ আর একটা হচ্ছে ডিপ রেড। এই পুরা কালার দুইটা আমি এই পুরা পেজটাতে মিক্সড করে নিব। ফার্স্টেই তোমরা দেখতেই পাচ্ছ আমি এলোমেলোভাবে সব কালারগুলো করে নিয়েছি। তারপরে উপরেটাতে আমি কিছুটা ইয়েলো টোন রাখার চেষ্টা করেছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব বা মিক্সড করে নেবো একটা টিস্যু পেপারের সাহায্যে। এই তো দেখতেই পাচ্ছ এটা অনেক সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এটার উপরে ড্রয়িং করব। যেহেতু আমি এর নিচের থিমটা প্যাস্টেল কালার দিয়ে কভার করেছি, তাই এর উপরে পেন্সিল কালার বা প্যাস্টেল কালার কোনোটা দিয়েই এখন আর আমি ড্রয়িংটা করতে পারবো না, কারণ এটাতে ফোকাস হবে না বা হাইলাইট হবে না। তাই আমি এটার উপরে ওয়াটার কালার বা ফেভিকলের অ্যাক্রিলিক কালারটা ইউজ করব। আমি এখানে ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি, ফেভিকলের অ্যাক্রিলিক কালার। তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো কালার ইউজ করতে পারো। আমার কাছে এখানে নিচের থিমটা যেহেতু আমি রেড, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ রাখার চেষ্টা করেছি, তাই ভাবলাম যে এটার উপরে ব্ল্যাক কালার দিয়ে পাতা আর্ট করলে অনেক বেশি সুন্দর হবে এবং ইউনিক হবে। তারপরে এই তো দেখতেই পাচ্ছ আমি পেন্সিল দিয়ে ফার্স্টে পাতা দুই পাশে দুইটা ড্রয়িং করে নিয়েছি। তারপরে এর উপরে ব্ল্যাক কালারটা ইউজ করতেছি ভরাট করার জন্য। তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে আগে এর সাইজ বা হচ্ছে এর যে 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 ডিজাইন করবে সেই ডিজাইনটা আগে ড্র করে নেবে, তারপরে এটার উপর কালার ইউজ করবে। তো এই তো একদম লাস্ট পর্যায়ে তোমরা দেখতেই পাচ্ছ পাতা দুইটাই ড্রয়িং করা শেষ। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমি অনেক ইন্সপায়ার হই নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর অবশ্যই কী টাইপের ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজটাকে ফলো না করে দিলে কিন্তু এখনই দেখ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।